সিরিয়াতে চলছে আর্জেন্টাইন ফুটবলারদের রাজত্ব, যেখানে একক আধিপত্য বিস্তার করছে আর্জেন্টাইন একাধিক খেলোয়াড়। সেখানে আছে লাউতারো মার্টিনেজের মতো স্ট্রাইকার, ফরওয়ার্ড নিকো পাজ এবং মাতিয়াস সোলে। এ যেন বার্তা আর্জেন্টাইনরা আসছে বিশ্বকাপের আগে সেরা ফর্ম নিয়ে। চলুন তাহলে জেনে আসি কে কত গোল অ্যাসিস্ট নিয়ে তালিকায় কত নাম্বারে অবস্থান করছে। প্রথমেই আর্জেন্টাইন গোল মেশিন খ্যাত লাউতারো মার্টিনেজের পরিসংখ্যানে আসা যাক। এই সিজনে ইন্টার মিলানের হয়ে ম্যাচ খেলেছেন মোট পঁচিশটি, যেখানে চোদ্দ গোল এবং চারটি অ্যাসিস্ট নিয়ে সর্বোচ্চ গোল অ্যাসিস্টের মালিক এখন লাউতারো। মিলানকে যেন একাই কাঁধে করে টানছে। একের পর এক প্রেসে গোল কিংবা অ্যাসিস্ট, দূরপাল্লার শট, সব জায়গায় একক আধিপত্য বিস্তার করছে, যাকে বলে captain leading from the front, একেবারে সামনে থেকে পথ দেখাচ্ছে। এই মুহূর্তে তার দল ইন্টার মিলান উনিশ ম্যাচে চোদ্দ জয়, এক ড্র এবং চার হার নিয়ে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে তালিকার এক নম্বরে অবস্থান করছে। এরপরে আসি আরেক আর্জেন্টাইন কোমর খেলোয়াড় নিকোপাজের এই মৌসুমে সিরিয়া এর হয়ে পারফরমেন্স নিয়ে। কোমর হয়ে এই মৌসুমে মোট ম্যাচ খেলেছে বিশটি, যেখানে ছয় গোল ছয় অ্যাসিস্ট নিয়ে বারো গোল কন্ট্রিবিউশন নিয়ে ডমিনেট করেছে। এককভাবে অ্যাসিস্টের দিক থেকে তালিকায় দুই নম্বরে অবস্থান করছে নিকো। কোমোতে আধিপত্য বিস্তার করছে এই তরুণ তুর্কি, শুধুমাত্র গোল নয় বরং অ্যাসিস্ট করতেও সমান পটু। এই মৌসুমে তার দল পয়েন্ট টেবিলে ছয় নম্বর অবস্থান করছে জুভেন্টাসের পরে। উনিশ ম্যাচ থেকে নয় জয়, সাত ড্র ও তিন হারে চৌত্রিশ পয়েন্ট নিয়ে ছয় নম্বর অবস্থান করছে। আরেক আর্জেন্টাইন মাতিয়াস সোলে একজন ক্রিয়েটিভ উইঙ্গার, জুভেন্টাস থেকে রোমায় পাড়ি দিয়েছে দু হাজার চব্বিশ সালে। সেখান থেকে পঁচিশ ছাব্বিশ মৌসুমে রোমার জার্সিতে মোট ম্যাচ খেলেছে ছাব্বিশটি, যেখানে সাত গোল পাঁচ অ্যাসিস্ট নিয়ে বারো গোলে কন্ট্রিবিউশন করেছে রোমার জার্সিতে, যা সবার চেয়ে বেশি। মাতিয়াস সোলে একজন টেকনিক্যাল ও আক্রমণাত্মক উইঙ্গার, ডান প্রান্ত থেকে খেলতে বা পায়ে বল কেটে ভেতরে ঢুকে শট নেয় তার বড় শক্তি। ওয়ান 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 ড্রিবলিং এ সে আত্মবিশ্বাসী, সংকীর্ণ জায়গায় বল কন্ট্রোল রাখতে পারে দারুণভাবে। দূরপাল্লা শট, কার্লিং ফিনিশিং আর সেট পিসে কার্যকর হওয়ায় যে কোনো মুহূর্তে ম্যাচের গতিপথ বদলে দিতে সক্ষম এই আর্জেন্টাইন তারকা। তার দল রোমা এই মুহূর্তে বেশ ভালো অবস্থায় রয়েছে। বিশ ম্যাচ থেকে তেরো জয়, সাত হারে উনচল্লিশ পয়েন্ট নিয়ে তালিকার চার নম্বরে অবস্থান করছে। সব মিলিয়ে সিরিয়া আয়েতে যেন আর্জেন্টাইনদের রাজত্ব, যা বিশ্বকাপের আগে আর্জেন্টাইন ফ্যান, কোচ, ম্যানেজমেন্ট সবার জন্য আলাদা স্বস্তির কারণ হতে পারে। বিশ্বকাপের আগে এমন সব খেলোয়াড়দের ফর্মে থাকা হতে পারে বাড়তি প্রেরণা। Ahmed Hasnain Khan, Team Sports.